প্রকৃত আসামি যে গ্রেফতার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেফতার হবে। আসলে এটি খুবই দুর্ভাগ্যজনক যে গতকালই এখানে জোবাইদ হোসেনের বড় ভাই, আর যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন এবং একই সাথে উনি ওনারা সবাই আমার যে নোয়াখালী সুবর্ণচর আমার নিজেরও বাড়ি, ওইখানে ওনারা বড় হয়েছেন, তার বিসিএস এর রেজাল্ট হয়েছিল এবং সে উত্তীর্ণ হয়েছে শিক্ষা ক্যাডারে। ঠিক সেই দিনে এরকম একটা পরিবারের মর্মান্তিক একটি ঘটনা তাদেরকে শুনতে হয়েছে। এটা আমার কাছে মনে হচ্ছে খুবই মর্মান্তিক একটি ঘটনা যে বড় ভাই বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, ছোট ভাই এরকম একটি হচ্ছে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। তো আমি শুরুতেই এই যে একটি যৌথ সংবাদ সম্মেলন যেখানে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত আছেন, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবকরা উপস্থিত আছেন এবং একই সাথে আমাদের সহযোদ্ধা বিভিন্ন ছাত্র সংগঠন প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছেন। এর দ্বারাই প্রমাণিত হয় যে জোবাইদ হোসেন যিনি দীর্ঘ সময় ধরে যে গণতান্ত্রিক আন্দোলন একই সাথে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যে প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন, সেই প্ল্যাটফর্মে তিনি তার ন্যায্যতার সহিত তিনি কাজ করতে পেরেছেন। এটি প্রমাণ করে যে এতগুলো মানুষ এতগুলো মতের মত দ্বিমতকে ভুলে আমরা সবাই একই প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছে। এটির একটি কারণ সেটি হচ্ছে যে প্রকৃত আসামিদের যেন গ্রেপ্তার করা হয়। আমরা গতকাল থেকে এখানে আমাদের সংগঠন হিসাবে আমরা উপস্থিত হয়েছি, আমরা কিন্তু প্রকৃত আসামিদের গ্রেপ্তার করার দাবিতে আমাদের অবস্থান ছিল। আমরা আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চারটি হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং চারটির ধরন কিন্তু একই, যে ছুরিকাঘাত করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এবং সুদূর সুবর্ণচরের প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর একটা বিষয়, আপনারা জানেন সবাই। আমার নিজেরও সুবর্ণচরের বাড়ি, এটি খুব অবহেলিত এবং দুই হাজার আঠারো সালে ধানের শীষে ভোট দেওয়ার কারণে যে আমার বোন পারুল বেগমকে গণধর্ষণের শিকার হতে হয়েছিল, সেই সুবর্ণচরের আলোচিত ও সমালোচিত সুবর্ণচর, সেই জায়গা থেকে মাধ্যমিক একদম ছোটকাল থেকে পড়ে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর। কিন্তু একই সাথে একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠনের কর্মী হয়েও তাকে টিউশনি করতে হয়েছে এবং টিউশনি যে বাসায় টিউশনি করেন সেই বাসাতে এরকম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। সুতরাং আমাদের ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে প্রকৃত আসামিদেরকে আসলে গ্রেপ্তার করতে হবে। এবং আমরা বিভিন্ন কথা শুনতে পাচ্ছি যে এই সেই, আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না। এখানে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা উপস্থিত আছেন যিনি এই এলাকার দায়িত্বে। আমরা আপনার নিকট উদাত্ত আহ্বান জানাতে চাই যে কোনো ধরনের যে ফাঁক ফোকর অথবা বিশ্বাস যে কথাবার্তাগুলো চলছে সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না। প্রকৃত আসামি যে গ্রেফতার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেফতার হবে। এবং সেজন্য আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই যে সবাই এক কাতারে সামিল হয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠনও সামিল হয়েছে। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি, ডিবেটিং সোসাইটি, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, শিক্ষক, তারপর কর্মকর্তা, কর্মচারী সবাই এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। সুতরাং আমরা মনে করি অতি দ্রুত সময়ের মধ্যে আসামিরা গ্রেপ্তার হবে এবং প্রকৃত আসামি যেন গ্রেপ্তার হয় সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মূল দাবি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।